আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ অ্যারাবিয়ান শব্দ নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে কিছু খুবই গুরুত্বপূর্ণ অ্যারাবিয়ান শব্দ শিখাবো। অবশ্যই আপনারা এই শব্দগুলিকে মনোযোগ সহকারে শুনে সেগুলোকে মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলবো, হঠাৎ করে যদি আপনাদের অগ্রিম বেতন নিতে হয় তাহলে কফিলের সাথে কিভাবে কথা বলে আপনারা সেই বেতনটি নেবেন সেই ব্যাপারে কিছু কথা আমি আপনাদেরকে আজকে শিখাবো ইনশাআল্লাহ। যাই হোক, প্রথমে আপনারা কফিলকে ফোন দিবেন বা কল করবেন, কল করে সালাম দিবেন। কি বলবেন? আসসালামু আলাইকুম কাইফাল হাল ইয়া শেখ। আসসালামু আলাইকুম কাইফাল হাল ইয়া শেখ। ইয়া শেখ শব্দটা যখন বলবেন, শেখ একটা সম্মানিত শব্দ। শেখ যদি কোনো অ্যারাবিয়ান সব ব্যক্তিকে বলা হয় তাহলে কিন্তু তারা খুবই খুশি হয় এবং খুবই আনন্দ উপভোগ করে। এটা একটি সম্মানিত শব্দ। অর্থাৎ হে প্রিয় বা হে শায়েখ, আপনি কেমন আছেন? এরপরে উনি অপর প্রান্ত থেকে আপনাকে বলবে যে আলহামদুলিল্লাহ আনা তয়িব বা আনা তামাম বা আনা কয়েস। এখানে তয়িব শব্দের অর্থ হলো ভালো, কয়েস শব্দের অর্থ ভালো। অর্থাৎ আপনি যেটা বলতে পারেন যে কয়েস, বা উনি কয়েসও বলতে পারে অথবা উনি তয়িবও বলতে পারে অথবা তামামও বলতে পারে। যাই হোক, যেটা বলবে আপনি বুঝে নেবেন সে ভালো আছে, কিন্তু সে আপনাকে চিনতে পারতেছে না। তিনি বলবে কি যে লাকিন আন্তামিন, লাকিন আন্তামিন, কিন্তু তুমি কে? আমি তো ভালো আছি, কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন আপনি কি বলবেন? ইয়া শেখ আনা উম্মাল হাগ্গাক, আমি তোমার একজন কর্মচারী বা আমি তোমার একজন উম্মাল। আপনি বলবেন যে ইয়া শেখ আনা উম্মাল হাগ্গাক, আমি তোমার একজন কর্মচারী বা আমি তোমার একজন উম্মাল। ইসমি হামিম অথবা ইসমি আব্দুল্লাহ অথবা ইসমি আব্দুর রহমান, বা আপনার নাম যা হবে আপনি সেটা বলবেন। ইসমি হামিম, যে আমার নাম হামিম, আমি তোমার একজন কর্মচারী, আমার নাম হামিম। আন্তা মুমকিন মা ফি আন্তা মুমকিন মা ফি মালুম আনা, আন্তা মুমকিন মা ফি মালুম আনা, তুমি মনে হয় আমাকে চিনো না, অথবা মা আরেফ আনা, অথবা তুমি আমাকে হয়তোবা চিনো না।
তখন অপর প্রান্ত থেকে আপনার কফিল আবার বলবে আইয়ুয়া আইয়ুয়া আনা মা আরেফ আন্তামিন, হ্যাঁ তুমি কে আমি এটা জানি না বা চিনি না। লাকিন আলহিন আনা জাক্কার, লাকিন আলহিন আনা জাক্কার, কিন্তু এখন আমি বুঝতে পারলাম বা এখন আমার স্মরণ এসেছে যে তুমি কে। আনা জাক্কার মানে কি, যে আমার স্মরণ হয়েছে, আন্তামিন যে তুমি কে, বা তুমি আন্তা উম্মাল হাগ্গি যে তুমি আমার উম্মাল, এটা আমার স্মরণ হয়েছে। উনি কি বলবে, আইয়ুয়া নাআম আলহিন আনা আরেফ, এখন আমি জানতে পারছি বা বুঝতে পারছি, আনা জাক্কার বা আমার মনে এসেছে, আন্তা উম্মাল হাগ্গি তুমি আমার উম্মাল অথবা তুমি আমার কর্মচারী। তখন সে বলবে খালাস মাফি মুশকিলা, ওকে কোনো সমস্যা নাই, বা খালাস মাফি মুশকিলা কোনো সমস্যা নেই। এসব গানতা তুমি কি চাও, তুমি আমাকে ফোন করেছো, আন্তা ইত্তেসাল আনা, আন্তা ইত্তেসাল আনা তুমি আমাকে ফোন করেছো, এস আবগা আন্তা তুমি কি চাও আমার কাছে বা তোমার কিসের প্রয়োজন, এস ফি জরুরি আন্তা তোমার কিসের প্রয়োজন বা তুমি কি জানতে চাও। এরপর আপনি বলবেন কি ইয়া হাবিবি অথবা ইয়া শেখ, হাবিবি বললেও অনেক খুশি হবে বা শেখ বললেও খুশি হবে। তখন আপনি বলবেন ইয়া শেখ অথবা ইয়া হাবিবি আনা আবগা রাতেব, আনা আবগা রাতেব, যে দেখ কফিল বা ইয়া শেখ আমার তো বেতনের প্রয়োজন বা আমাকে যদি বেতন দিতে পারোস, মুমকিন ইনতা আতিনি রাতেব, যদি তুমি আমাকে বেতন দাও, মুমকিন আনতা আতিনি রাতেব যদি তুমি আমাকে বেতন দাও, ইজি কয়েস হাগ্গে আনা কয়েস, যে আমার জন্য সেটা ভালো হবে, হাগ্গে আনা কয়েস বা আমার জন্য সেটা ভালো হবে। তখন তো আপনার আমি বলেছিলাম যে আপনি অগ্রিম বেতন নিতে চান, অর্থাৎ আপনার মাস শেষ হয়নি। তখন আপনার কফিল আপনাকে বলতে পারে লেশ আবগা রাতেব ইয়া হামিম, ইয়া হামিম তুমি বেতন এখন চাও কেন, শাহার লিসা মাফি খালাস, মাস তো এখনও শেষ হয়নি, শাহার লিসা মাফি খালাস, মাস তো এখনও শেষ হয়নি, লেশ আন্তা আবগা রাতেব, তুমি এখন বেতন কেন চাও। তখন আপনি আবার কি বলবেন জানেন, ইয়া হাবিবি আনা জরুরি বেত, আমার বাড়িতে প্রয়োজন, আনা জরুরি বেত ফুলুস, বাড়িতে আমার টাকার প্রয়োজন, আশারান আনা মাসরুফাত মাফি, এবং আমার বাড়িতে কোনো খরচের টাকা নেই। মাসরুফাত মাফি বেত মানে কি, বাড়িতে কোনো খরচের টাকা নেই।
এরপরে আপনি আবার বলতে পারেন যে আপনার যদি একটা দুটা অজুহাত থাকে তাহলে বলতে পারেন যে বাবা আবগা ফুলুস, আমার আব্বা টাকা চেয়েছে আমার কাছে, যে বাড়িতে খরচের টাকা নেই, বাবা আবগা ফুলুস, যে আমার বাবা আমার কাছে টাকা চেয়েছে। অথবা এ বলবেন বাবা আবগা সোয়াইয়া ফুলুস, বাবা কিছু টাকা চেয়েছে। যাই হোক, আপনি এভাবে বলবেন, বাবার কথা বলবেন, অথবা বলবেন যে বাড়িতে খরচ নেই, এভাবে যে বেত মাফি মাসরুফাত ইয়া বাবা আবগা ফুলুস, আপনি যেটাই বলতে চান সেটা বলবেন। এরপরে যদি আপনার সেই কথায় সে খুশি হয় বা রাজি হয়ে যায়, যদি আপনাকে দিতে চায়, তখন আপনাকে বলবেন খালাস মাফি মুশকিলা, সমস্যা নাই, আনা আবগা আতিক রাতেব, যে আমি তোকে বেতন দিয়ে দিব, বুকরা আনাই যে ইন্দাক, আপনি তো তার সাথে ফোনে ফোনে কথা বলতেছেন, আপনি তার সাথে ফোনে কথা বলতেছেন, বলবে কি বুকরা আনাই যে ইন্দাক, আগামীকাল আমি আসব তোমার কাছে, বুকরা আনাই যে ইন্দাক, আগামীকাল আমি তোমার কাছে আসব, ও আতিক রাতেব ইনতা, এবং তোমাকে আমি তোমার বেতন দিয়ে দিব। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এই সামান্য কিছু কথা আমি আপনাদেরকে বললাম যে কফিলের কাছ থেকে অগ্রিম বেতন নিতে হলে কিভাবে ফোন দিয়ে কফিলের কাছে টাকা চেতে চাইতে হয়, কিভাবে কফিলের কাছে টাকা চাইতে হয় এবং কফিল আপনাকে কি বলতে পারে তার আনুষঙ্গিক ধারণা কিছু কথা আমি আপনাদেরকে বললাম। অবশ্যই আপনারা এই কথাগুলিকে মুখস্থ করে নেবেন, তাহলে কফিলের সাথে প্রাথমিক পর্যায়ে যে কথাগুলো বলতে হয় সেই কথাগুলো বলা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি এরাবিয়ান ভাষা শিখতে চান তাহলে আমাদের এই ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টস করবেন, সেটার উত্তর আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা জানাবেন আমাদের এই উদ্যোগ বা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে এরাবিয়ান ভাষা শিক্ষা দেওয়া হচ্ছে এটা আপনাদের কাছে কেমন লাগতেছে, এটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।